দেখতে একদম কদম ফুলের মতো। মিষ্টান্নের নামের সঙ্গেও কদমের যোগ রয়েছে। আবার এই মিষ্টান্ন তৈরি করা হয় পোস্ত দিয়ে। বাংলার কোথায় এই মিষ্টি পাওয়া যায় জানেন? Malda র বিখ্যাত এই মিষ্টি রসকদম। আর পাঁচটা মিষ্টির থেকে এই মিষ্টির স্বাদ একদম আলাদা, কারণ এই মিষ্টিতে রয়েছে তিন রকমের মিষ্টির স্বাদ: রসগোল্লা, ক্ষীর ও চিনি। এই একটি মিষ্টির মধ্যেই পাওয়া যায় তিনটি মিষ্টির আলাদা আলাদা স্বাদ। তাই তো রসকদমের চাহিদা গোটা দেশ জুড়ে। শুকনো এই মিষ্টি এক সপ্তাহ রেখে খাওয়া যায়। Malda জেলা জুড়ে এই মিষ্টি পাওয়া যায়। বর্তমান বাজারে আকার অনুযায়ী মিষ্টির দাম 10 টাকা থেকে 20 টাকা প্রতি পিস বিক্রি হচ্ছে। রসকদমের জন্যই Malda জেলার খ্যাতি ছড়িয়েছে দেশ থেকে বিদেশেও। এই মিষ্টি তৈরির পদ্ধতিও একটু অন্যরকম। প্রথমে ছানার রসগোল্লা তৈরি করা হয়, তবে এই রসগোল্লার আকার অনেক ছোট হয়। একদিন রসে ডুবিয়ে রাখা হয়, তারপর ক্ষীর ও চিনি দিয়ে পাক তৈরি করা হয়। রসগোল্লার ওপরে ক্ষীরের মোটা আস্তরণ দিয়ে গোলাকার তৈরি করে তার উপরে দেওয়া হয় পোস্ত। বিশেষ পদ্ধতিতে পোস্তর উপর চিনির আস্তরণ তৈরি করা হয়। সেই পোস্ত তারপর ব্যবহার করা হয় এই মিষ্টিতে। এখন অবশ্য অনেকেই সরাসরি পোস্তর দানা ওপরে দিয়ে থাকেন, তবে এইভাবেই তৈরি হয় রসকদম। পোস্তর দানা ওপরে থাকার জন্যই দেখতে একদম কদম ফুলের মতো হয় এই মিষ্টিটা। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় বিশেষ মিষ্টি পাওয়া যায়। Malda জেলার রসকদম সেই তালিকায় রয়েছে। রসকদমের জন্যই মিষ্টি প্রেমীদের কাছে বিখ্যাত Malda জেলা।
Roskodom Malda তেই তৈরি হয়।
হ্যাঁ,
এটার কেমন চাহিদা, কেমন মার্কেটে?
চাহিদা খুব ভালো চাহিদা। আর এটাই তো Malda ফেমাস মিষ্টি, Malda র বিখ্যাত এটাই রসকদম্ব আর কানসারটাই Malda ফেমাস,
Roskodom মিষ্টি কত বিক্রি হয় দিনে, কেমন চাহিদা, কোথায় কোথায় যায়,
গোটা ওয়ার্ল্ডে গেছে।
কীরকম মানে এই মিষ্টিটার টেস্ট কেমন,
ভালো লংজিভিটি, হ্যাঁ 10 দিন থাকবে,
অনেক দিন রেখে খাওয়া যায়? অন্য অন্য মিষ্টি কি এতদিন থাকে?
অন্য মিষ্টি থাকবে না এতদিন, কিন্তু রসকদম্বটা 10 দিন থাকবে।
কেন রসকদম্ব নাম কেন?
রসকদম্বটা বাংলাদেশ থেকে হয়ে এসছে রসকদম্ব, রাজারা খেতেন এই মিষ্টিটা।
তৈরি কীভাবে হয়?
ক্ষীর লাগে, ছানা লাগে আর পোস্ত লাগে। উপরে দানা আছে পোস্ত, প্রথমে ছানার রসগোল্লা থাকে একটা ভেতরে, তারপর ক্ষীরের প্রলেপ থাকে, তারপর পোস্ত দেওয়া থাকে। পোস্ত আগে থাকতো, পোস্ত চিনি দিয়ে মাখানো থাকতো পোস্তটা। এখন সবাই ওই পাকটা জানে না বলে অনেকে কাঁচা পোস্ত দিয়ে দেয়, পোস্ত ভেজা চিনি লাগাতে হয়।
দাম কেমন এখন?
এখন 10 টাকা আছে আর 20 টাকা, দুরকম সাইজ আছে।
এরকম আছে। আপনার দোকান থেকে কোথায় কোথায় গিয়েছে মিষ্টি?
গোটা ওয়ার্ল্ডে গেছে।
Malda র বাইরেও ব্যাপক চাহিদা।
হ্যাঁ, বাইরেও গেছে।
কী নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ সাহা।